ধন্যবাদ জানাতে চাই আমাদের সঞ্জিদাকে, যে এই বিষয়টাকে জাগিয়ে রাখা, এই সমস্যাটাকে তুলে ধরা, এই প্রদীপটাকে জ্বালিয়ে রাখা, সে একটা বিশাল ভূমিকা পালন করেছে। শুধু দেশে নয়, আন্তর্জাতিকভাবে আজকে এই গুম সমস্যাটাকে সে তুলে ধরেছে। যারই ফলশ্রুতিতে আমরা দেখেছি যে আন্তর্জাতিকভাবে এই বিষয়টার উপর অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের নেতা রুমন সাহেবকে, যে তিনি বিএনপি পরিবারের মধ্য দিয়ে এই পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছেন। বক্তব্য শেষ করবো শুধু এইটুকু আশা নিয়ে যে আসুন আমরা সামনের দিনে আমরা সবাই মিলে যে প্রত্যাশা করেছি যে আমরা একটা বাসযোগ্য আবাসভূমি তৈরি করবো এই শিশুদের জন্য। যে শিশুটি এখানে প্লাকার্ড নিয়ে এখনো দাঁড়িয়ে থাকে তার বাবাকে ফিরে পাওয়ার জন্য, আমি জানি না আমরা তার বাবাকে ফেরত দিতে পারবো কিনা, কারণ সে বেঁচে আছে কিনা আমরা জানি না। কিন্তু এইটুকু তো আমরা করতে পারি যে তার ভবিষ্যৎ নির্মাণের জন্য যেন একটা সুন্দর জীবন হয়, সেই জীবন তৈরি করার জন্য আমরা কাজ করতে পারি। সবাই মিলে কাজ করতে, গুরুত্ব দিয়ে, প্রায়োরিটি দিয়ে যেন আমরা কাজ করছি, কারণ তার অবদান, এই অবদান আমাদের পক্ষে মানে পরিশোধ করা, তাদের ঋণ, এটা খুব কঠিন হবে। আমাদের বয়স হয়ে গেছে, আমরা কতদিন এই পৃথিবীতে থাকবো জানি না। আজকে যারা তরুণ এখানে যারা আছে তাদের দায়িত্ব থাকবে এই বিষয়টাকে সর্বাধিকার দিয়ে আমাদের এই শিশুদের, আমাদের বাচ্চাদের, তাদের যেন জীবন সুন্দর হয়, ভবিষ্যতের জীবন যেন সুন্দর হয়, সেই কাজটা যেন আমরা সবাই মিলে করতে পারি। আমি কথা বাড়াবো না, রৌদ্র অনেক উঠেছে, কষ্ট পাচ্ছে সবাই। আজকে প্রোগ্রামের কথা শুনেছি, এটা সবাই আমি আশা করবো যে সবাই মিলে এটাকে উপভোগ করবে, এনজয় করবে। এই কান্নার মধ্যে, এই কষ্টের মধ্যে, এই ব্যথা বেদনার মধ্যে একটা দিন, একটা মুহূর্ত অন্তত আসুক তাদের মধ্যে আনন্দের, তাদের মধ্যে একটা ভালো লাগার, সেই প্রত্যাশা করে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে আবার এই প্রার্থনা করতে চাই, আল্লাহ তাআলা যেন তাদের পিতাকে তাদের মাঝে ফিরিয়ে দেন। আমাদের যারা চলে গেছে তারা যেন স্বর্গে যায়, বেহেশতে যায়, সেই দোয়া আল্লাহ তাআলার কাছে চাইছি। সবাইকে ধন্যবাদ। আর আমাকে এই একটা চমৎকার শিশুদের মধ্যে আসার সুযোগ করে দেওয়ার জন্য আমি আয়োজকদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, বা শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। একটা কথা বলেই শেষ করব। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে, এই কথাটা মনে রেখে আমাদের এগোতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধীবৃন্দ, আমাদের গণতান্ত্রিক পদযাত্রায়-শিশু এই শীর্ষক একটি র্যালি অনুষ্ঠিত হবে। র্যালিটি উদ্বোধন করবেন আজকের প্রধান অতিথি। আমি সমস্ত বাচ্চা এবং অভিভাবকদের মঞ্চের পূর্ব দিকে, মাঠের পূর্ব দিকে গাছের নিচে যাওয়ার আহ্বান জানাচ্ছি। এবং র্যালির আগে বাচ্চারা, শহীদ গুম পরিবারের বাচ্চারা থাকবে, এরপরে অভিভাবক, এরপরে মায়ের ডাক এবং আমরা বিএনপি পরিবারের সংশ্লিষ্ট।